আপনি কি ভার্জিন? সদ্য বিয়ে হওয়া বউয়ের মুখে এমন কথা শুনে অবাক চোখে তাকালো আফরিন। এসব কি বলছো মেহুক, এসব কি ধরনের কথা? মেহুক মুচকি হেসে বলল, বলছিলাম আপনি কি ভার্জিন? আসলে কি বলুন তো, আমি কিন্তু ভার্জিন না, আমি একজন ধর্ষিতা। হ্যাঁ তো কি হয়েছে? না মানে বলছিলাম কি, আমি তো আর ভার্জিন না, তো আপনি চাইলে আমাকে ডিভোর্স দিতে পারেন, আমার এতে কোনো সমস্যা নেই। কথাগুলো শুনে হঠাৎ করে আফরিন রেগে গিয়ে বউয়ের মুখ চেপে ধরে দাঁত কিরমির করে বলল, তোকে কি আমি বলেছি তুই ভার্জিন না দেখে আমি তোকে ছেড়ে দিব? আমি জেনে শুনে বিয়ে করেছি, কারণ আমার তোকে চাই, বুঝলি? মেহুকের চোখ দিয়ে পানি পড়ছে, মুখ ধরায় ব্যথা পাচ্ছে, কথাও বলতে পারছে না। ছাড়ুন আমাকে, ব্যথা পাচ্ছি। আরফিন দেখে ফর্সা গাল লাল হয়ে গেছে, দৌড়ে বাহিরে চলে যায়, বরফ নিয়ে আসে, বউয়ের গালে লাগাতে থাকে আর বলে, মেহক আমি তোমাকে চাই, তোমাকে ভালোবাসি, সব জেনেই বিয়ে করেছি, তোমার সমস্যা হলে আমি তোমাকে ছোবো না, তবু ছেড়ে যাওয়ার কথা বলো না। মেহক অবাক হয়ে স্বামীর দিকে তাকায়, তাকে কেউ ভালোবাসে? এটা কিভাবে সম্ভব? আজ পর্যন্ত তো কেউ ভালোবাসলো না। মেহক এসব ভেবে মুচকি হাসি দেয়। ব্যথা কমেছে? হ্যাঁ, সরুন। আরফিন খাট থেকে নেমে যায়, মেহকের দিকে তাকিয়ে বলে, ওয়াশরুমে গিয়ে গোসল করে এসো, আমার কোনো কাপড় আনিনি। দেখো ওদিকে কাবার্ডের দ্বিতীয় তাকে তোমার সব কাপড় আছে, যদি শাড়ি পরতে ইচ্ছা না করে দেখো থ্রি পিসও আছে। মেহক সেদিকে পা বাড়ালো। মেহুক একটা শাড়ি নিয়ে ওয়াশরুমে যায়। তাদের বাসার থেকে বাসাটা অনেক বড়। আসলে মেহুক বুঝে পাচ্ছে না এত বড় বাড়ির ছেলে এক ধর্ষিতাকে ভালোবাসে, কি অদ্ভুত। তাও যদি সুন্দর হতো মানা যেত, কি এমন সুন্দরী সে, এই চেহারা নিয়ে আবার ভালোবাসবে? যত সব নাটক। মেহুক চেঞ্জ করে এসে দেখে আরফিন তখন গভীর ঘুমে। মেয়েটা ভালোবাসা ভরা হাতে স্বামীর মাথায় হাত বুলিয়ে দেয়, কিন্তু মনে মনে ভাবে, লোকটা আমাকে সত্যি এত ভালোবাসে নাকি আমাকে দেখে তার দয়া হয়? এসব ভাবে আর মাথায় হাত বুলিয়ে দেয়। তার বয়স তেইশ, মাস্টার্স দিয়েছে সবে, ব্যবসা করার ঝোঁক ছিল। বাবা ইব্রাহিম রহমানও একজন ছোটখাটো বিজনেসম্যান, সে সেটাকে আরো বড় করতে চেয়েছিল। আমি বিয়ে করব না মেহক, দেখ ছেলেটা অনেক ভালো, তোকে ভালো রাখবে। মা, তোমার থেকে আমি পাঁচ বছর সময় নিয়েছিলাম, নিজের পায়ে দাঁড়াতে চাই, তবু তুমি এসব নিয়ে পড়লে আমার পিছে। দেখ মেহক, আমি তোর বাবা দুজনেই আমরা তোর ভালো চাই, আর তুই যে কোনোদিন বিয়ে করবি না এটা সবাই বুঝি। কেন বিয়ে করব মা? আমার অন্ধকার অতীত তোমরা ভুলে গেলেও আমি ভুলিনি, তাহলে অন্য কারো জীবন কেন নষ্ট করতে চাইছো? মেহকের বাবা ইব্রাহিম রহমান প্রবেশ করে হালকা হেসে মেয়ের মাথায় হাত রাখে, তারপর বললেন, মা সেটা একটা দুর্ঘটনা ছিল, মনে রেখো না মা, নতুন করে শুরু করো। বাবা তুমি বলছো দুর্ঘটনা, আচ্ছা মানলাম বিয়ে করব, পরে সে তো একদিন জানতে পারবে, তখন তোমরা তার সামনে মুখ দেখাতে পারবে বলো? মাখানিক রেগে বলল, সেটা নিয়ে তোকে ভাবতে হবে না, আমরা আছি সামলানোর জন্য, তোর কিছু করতে হবে না, শুধু বিয়েটা কর, আমি পারবো না কারো জীবন নষ্ট করতে। ইব্রাহিম রহমান স্ত্রীকে ইশারায় শান্ত হতে বলে আবার মেয়েকে বললেন, তোমার কোনো চিন্তা করতে হবে না, ছেলেকে সব বলেছি, সে মেনে নিয়েছে, তুমি এখন রাজি হও মা, কাল তোমার বিয়ে। বাবার কথায় মেহুক বেশ অবাক হলো, এসব শুনে সে রাজি হয় কিভাবে? এটা কি সম্ভব? সেটা তাকে জিজ্ঞাসা করো, তুমি চাইলে নাম্বার দিতে পারি। লাগবে না বাবা, আমার তোমার উপর বিশ্বাস আছে। মেহক যেন পাথর হয়ে গেছে, এসব কি হচ্ছে তার সাথে বুঝছে না। মনোয়ারা বেগম সবাইকে ইশারা করলেন চলে যেতে, সবাই চলে গেল। মেয়েকে বিছানায় বসিয়ে মেয়ের মাথাটা নিজের বুকে ধরে বললেন, শোন মা, যে অতীত তোকে যত কষ্ট দেয় সেই অতীত তত তাড়াতাড়ি ভুলে যেতে হয়, কিন্তু আমরা মানুষেরা এতটাই বোকা যে সেই অতীতের কষ্টটাকে আঁকড়ে ধরে আরো কষ্ট পাই। মেয়েটার এতক্ষণের কান্নাগুলো এখন মনে হয় বের হতে চাইছে, তাও বহু কষ্টে গিলে মাকে বলল, মা, আমি কিভাবে ভুলে যাব পশুর ছোঁয়াগুলো? আমি তো সেই দিন মরে যেতে চেয়েছিলাম, তোমরা না বাঁচালে মরেই যেতাম। শুধু তোমাদের জন্য আমার আত্মাটা বেঁচে আছে। আমার মন তো সেই দিনই পশুগুলো খুন করেছে। আমি এমন জীবনে কাউকে কিভাবে জড়াবো মা? সে হাউমাউ করে মায়ের বুকে কান্না করতে থাকে। কিভাবে ভুলবো সেই রাত? কেন সেদিন কসম দিয়েছিল তার মা, যদি মরে যেতে দিত এই অভিশাপ জীবন থেকে। সেই রাত কি কখনো ভুলতে পারবে? কখনো আনন্দের সাথে বাঁচতে পারবে? মনোয়ারা রহমান মেয়ের কান্না আটকালেন না। কাঁদুক, একটু হালকা হোক। তার মেয়েটা যে বড্ড আদরের, সেদিনের পর থেকে মেয়েটা জীবনটা নষ্ট করে ফেলেছে। মেয়ে একটু শান্ত হলে তিনি বললেন, আরফিন সব জানে রে মা, সময় দে মা একটু, সব ঠিক হয়ে যাবে। সেটাই তো পারছি না মা, আমি এত কিছু শুনতে চাই না, শুধু তুমি এই বিয়েটা করো, এক বছর থাকো। যদি থাকতে ইচ্ছা না করে আমি নিজে তোমাদের ডিভোর্স করাবো, কিন্তু তোমাকে কথা দিতে হবে যে তুমি বিয়ে করবে, মানানোর চেষ্টা করবে। আমার কসম কেটে বলো। মেহক অনেক ভেবে মায়ের কথায় কসম কাটলো। মাত্র এক বছরে কি হবে, থাকতে পারবে না কারোর সাথে, সে জানে। তার মা যা বলেছে তাই করা উচিত। তার মা বাবা অসুস্থ, এখন তাকে নিয়ে চিন্তা করলে আরো অসুস্থ হয়ে পড়বে। তাই এত কিছু না ভেবে বলে দিল, ঠিক আছে, আমি করবো এই বিয়ে, আমি রাজি। মনোয়ারা রহমান মেয়ের মাথায় চুমু খেয়ে বললেন, যা ফ্রেশ হয়ে নে, আমি খাবার দিচ্ছি। সকাল থেকে না খেয়ে মনোয়ারা রহমান চলে গেলেন। তার পরদিন বিকালে বিয়ে পড়ানো হবে। মোনা শুধু ভাবে, ছেলেটা এত বোকা কেন, এমন একজন মেয়েকে বিয়ে করছে, তাও সব জেনে, নাকি তার বাবা মিথ্যা বলল? অবশ্য তার বাবার উপর বিশ্বাস আছে, তাও কেন যেন সন্দেহ লাগছে। মেহুক লাল একটা শাড়ি পরে আছে, চোখে হালকা কাজল, একটু পাউডার আর লিপস্টিক দিয়েছে, তাতেই তার মুখের মায়া যেন দ্বিগুণ হয়ে গেছে, সুন্দর লাগছে। তার মা এসে তাকে নিয়ে যায় বাসর ঘরে। কাজী বলতে শুরু করলো, পাত্র চট্টগ্রামের আন্দরকিল্লা নিবাসী আফরিন রাশেদ চৌধুরী, পিতা মোহাম্মদ ইকবাল চৌধুরী, পাত্রী মেহুক রহমান, পিতা ইব্রাহিম রহমান। পাত্র নগদ পঞ্চাশ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া তোমাকে বিবাহ করতে চায়। তুমি যদি রাজি থাকো তাহলে বলো মা কবুল। সে তার মায়ের দিকে তাকায়। তার মা তাকে হাত আঁকড়ে ধরে চোখ দিয়ে ভরসা দেয়। মোনা মায়ের ভরসা বুঝতে পেরে চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলে বলে ওঠে, কবুল। আরেকবার বলো মা কবুল, কবুল। আরেকবার বলো মা কবুল, কবুল। আলহামদুলিল্লাহ, বিয়ে সম্পূর্ণ হলো। মোনাজাত ধরুন। সকলে মোনাজাত পড়ে। এসব ভাবতে ভাবতে কখন সে ঘুমিয়ে গেছে জানে না। যখন ঘুম ভাঙলো সে আস্তে করে উঠে ঘর থেকে বের হলো। ঘর থেকে বের হতেই কারো হাতের স্পর্শ পেয়ে চমকে তাকালো। তার ননদ দাঁড়িয়ে আছে। ভাবি, তুমি কি রোজ সকালেই খুব তাড়াতাড়ি ওঠো? না, আসলে ঘুম ভেঙে গেছে, আর ঘুম আসলো না। তোমার কি মন খারাপ ভাবি? না গো। তুমি কি আমার ননদ? নাম কি তোমার? আমার নাম পাখি। বাহ, সুন্দর নাম। তুমি পড়ো কিসে? Inter second year. জানো ভাবি, আমার না বিজনেস সামলানোর অনেক ইচ্ছা। ভাইয়া বলেছে আমি কলেজ পাশ করলে আমাকে আস্তে আস্তে শেখাবে। সে তো খুব ভালো কথা। আচ্ছা, কটা বাজে পাখি? এই তো সাড়ে সাতটা, অনেক দেরি হয়ে গেছে। আমি রান্নাঘরে যাই, নাস্তা তৈরি করি। আচ্ছা চলো, আমিও তোমাকে হেল্প করি। এই যে শুনছেন, উঠুন, নাস্তা করবেন, সবাই ডাকছে। প্রায় পাঁচ মিনিট ধরে নাস্তা নিয়ে এসে ডাকছে মেহক, কিন্তু আরফিনের ওঠার কোনো নাম নেই। এখন সে বিরক্ত হচ্ছে। মিস্টার চৌধুরী, আপনি কি উঠবেন না? আরে উঠুন না, কি হলো, উঠুন। আরফিন জেগে আছে, কিন্তু মোনার হাবভাব দেখার জন্য চোখ বন্ধ করে মনে মনে হাসছে। দূর বাবা, কার পাল্লায় যে পড়লাম, আপনি কি উঠবেন না? দূর যা। এটা বলে মোনা উল্টো হাঁটা দিতে যাবে, তখনই আরফিন তার হাত ধরে টান দিয়ে বুকে শুইয়ে দিল। আরফিন স্ত্রীর গালে হাত দিয়ে ভাবল, কি সুন্দর মায়া ভরা মুখ, এই মুখ দেখেই তো সারা জীবন পার করতে পারবো। আর এই মানুষটাই তাকে কালকে ডিভোর্স দিতে বলেছিল। কত বড় সাহস এই মেয়ের। ব্যথা পেয়েছিল দেখে ছেড়ে দিয়েছিলাম, নয়তো এর একদিন নয়তো আমার। এতক্ষণ নাটক করছিলেন আর আমার হাত ধরে রেখেছেন কেন? ছাড়ুন। আরফিন মুচকি হেসে বলল, আমার বউয়ের হাত আমি ধরেছি, তাতে তোমার সমস্যা কোথায়? মিস্টার চৌধুরী, মোনাকে ভোলা ভালা অবলা নারী ভাববেন না, আমি তো আমার আসল রূপ বের করিনি। উপস বউজান, আমি অপেক্ষা করছি তোমার আর সব আসল রূপ দেখার জন্য। দেখবেন তো, সময় হোক, আমিও দেখব। এখন হাত ছাড়ুন। আরফিন রাফি হাত ছাড়ল না, বরং আরো আঁকড়ে ধরে রাখলো। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই দুষ্টু মিষ্টি প্রেমের গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিবেন। গল্পটার রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় আশরাফ এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।